প্রিয় ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাকে স্বাগতম। আজ আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। স্টার্টিং। ক, খ, গ, ঘ, ও, চ, ছ, ভর্গীয় জ, ঝ, ইও, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়সেন র, ল, তালবস্য, মূর্ধন্য স, দন্ত স, হ, ক্ষীয়, ঢয়বিন র, ঢয়বিন র, অন্তস্থ অ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এখন পাঁচটি করে বলবো। ক, খ, গ, ঘ, ও, চ, ছ, জ, ঝ, ইয়, ট, ঠ, ঢ, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বৈষ্ণব ল, তালবস্য, মূর্ধন্য স, দন্ত স, হ, ক্ষীয়, ঢয় বিন্দু, ঢয় বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।